Kaptai lake সবুজ পাহাড় আর নীল জলের মিলনে গড়া এক অপূর্ব স্বপ্নরাজ্য। প্রকৃতির এত নিখুঁত সমন্বয় যা একবার দেখলেই মন ভরে যায়, আর মনে হয় এ যেন বাংলাদেশের হৃদয়ে লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গ। চারদিকে পাহাড়ে ঘেরা এই বিশাল লেকের নীল জলরাশি সকালে রূপ নেয় রূপালী আভায়, বিকেলে সূর্যাস্তের সোনালি ছোঁয়ায় হয়ে ওঠে এক জীবন্ত চিত্রকর্ম। হালকা বাতাসে দুলে ওঠা জলের ঢেউ, নৌকার সলাৎ সলাৎ শব্দ আর দূরের পাহাড়ের কুয়াশা সব মিলিয়ে তৈরি করে এক মনোমুগ্ধকর দৃশ্য। Kaptai lake শুধু একটি লেক নয়, এটি রাঙামাটির প্রাণ। লেকের আশেপাশের পলওয়েল পার্ক, শুভলং ঝর্ণা আর লেক ভ্যালির ক্যাম্পিং স্পটগুলো এই সৌন্দর্যকে করে তোলে আরও জীবন্ত। শহরের কোলাহল পেরিয়ে রাত সাড়ে এগারোটায় ঢাকার সায়দাবাদ থেকে সৌদিয়া পরিবহনের বাসে চেপে শুরু হলো আমাদের কাপ্তাই যাত্রা। জনপ্রতি নন এসি বাসে ভাড়া নিল আটশো টাকা। রাতভর চলা এই সফরে মাঝপথে বিশ মিনিটের যাত্রা বিরতি। সেখানে একটু চা, কফি আর হালকা নাস্তা সেরেই আবারও গাড়ি ছুটে চলে কাপ্তাইয়ের পথে। ভোরের আলো ফুটতেই বাস পৌঁছে যায় কাপ্তাই বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে কিছুটা এগিয়ে যেতেই চোখে পড়ে কয়েকটি ছোট ছোট রেস্টুরেন্ট। সেখানেই ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে নিলাম। নাস্তা শেষে দুই তিন মিনিট হেঁটেই চলে গেলাম কাপ্তাই জেটি ঘাটে। এখান থেকে শুরু কাপ্তাই ভ্রমণের আসল গল্প। সারাদিনের জন্য আমরা পাঁচ হাজার টাকা দিয়ে একটি বোট ভাড়া করি। সকাল আটটার দিকে আমাদের বোট ধীরে ধীরে ছেড়ে দেয় শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। বোটের ছাদে বসে চোখ মেলে দেখি চারপাশে যেন এক অনন্ত নীল জলরাশি। কাপ্তাই লেকের শান্ত জল রোদে ঝিলমিল করছে, মাঝে মধ্যে হালকা বাতাসে তৈরি হচ্ছে ছোট ছোট ঢেউ। দূরে দেখা যায় পাহাড়ের সারি, তার গায়ে সবুজের গালিচা। আবার ছোট ছোট দ্বীপের মধ্যে উপজাতিদের ছোট ছোট ঘর, তাদের কর্মব্যস্ত জীবনযাপন, বাচ্চাদের পানিতে নেমে খেলা। এই মায়াবী সুন্দর পরিবেশে আমরা দল বেঁধে ছবি তোলা, ভিডিও করা, হাসি ঠাট্টায় মেতে উঠি। যাত্রাপথে ছোট ছোট দ্বীপের পাশ দিয়ে বোট এগিয়ে চলে। কোথাও জেলেরা জাল ফেলছে, কোথাও আবার পর্যটকদের হাসি খুশির শব্দ ভেসে আসছে। শুভলং ঝর্ণার দিকে এগিয়ে যেতেই চোখে পড়ে কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। আমরা বোট রেখে নেমে পড়ি চাংপাং রেস্টুরেন্টে। দুপুরের খাবার অর্ডার করে আবার ছুটে চলি শুভলং ঝর্ণার দিকে। কাপ্তাই লেকের নীল জলরাশির বুক চিরে বোট ধীরে ধীরে এগিয়ে চলে। দূর থেকেই চোখে পড়ে পাহাড়ের বুক চিরে নেমে আসা এক মনোমুগ্ধকর ঝর্ণা, নাম তার শুভলং ঝর্ণা। বোট থেকেই দেখা যায় এটি যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্র। ঝর্ণার পানি তিন স্তর থেকে ধাপে ধাপে নেমে আসে নিচের দিকে। অনেক উঁচু পাহাড়ের চূড়া থেকে শুরু করে পাথরের বুক বেয়ে ছড়িয়ে পড়ে চারপাশে। সূর্যের আলো যখন পানির ফোঁটায় পড়ে তখন সেই পানির রূপ নেয় রূপালী ঝিলমিলে আলোর স্রোতে। ঝর্ণার পাদদেশে জমে থাকা ঠান্ডা পানিতে পর্যটকদের ভিড়। কেউ স্নান করছে, কেউ বা ছবি তুলছে, আবার কেউ দাঁড়িয়ে আছে শুধু প্রকৃতির মায়া উপভোগ করতে। ঝর্ণার ঠান্ডা জলে স্নান শেষে আমরা ফিরে এলাম চাংপাং রেস্টুরেন্টে। পাহাড়ি রান্নার স্বাদে ছিল অন্যরকম মাধুর্য। গরম ভাত, বিভিন্ন প্রকারের ভর্তা, ভাজি, স্থানীয় মাছ, মুরগির মাংস আর সবজি, প্রতিটি পদেই ছিল কাপ্তাইয়ের প্রকৃতির গন্ধ। খাবার শেষে আমরা বোটে চেপে কাপ্তাই লেকের নীল ঢেউ পেরিয়ে আমরা পৌঁছে যাই রাঙামাটির জনপ্রিয় স্পট পলওয়েল পার্কে। লেকের মধ্যে অবস্থিত এই পার্কের সৌন্দর্য যেন এক অন্য জগৎ। পাহাড়, জল আর গাছপালার সবুজ ছায়ায় সাজানো শান্ত এক পরিবেশ। পার্কের প্রতিটি কোণেই রয়েছে ফটো স্পট, যেমন দোলনা, কাঠের ব্রিজ, লেকের ধারে বসার জায়গা, ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন রাইড ইত্যাদি। পর্যটকরা সেলফি ও গ্রুপ ছবি তোলে, ভিডিও ধারণ করে। পার্কের ভিতরে রেস্টুরেন্ট ও ফুড কোর্ট আছে, যেখানে স্থানীয় খাবার সহ নানা ধরনের নানা রকমের খাবার উপভোগ করা যায়। এখানেই এখান থেকেই কাপ্তাই লেকের চারপাশে বোটে ঘুরে দেখা যায়, ছোট নৌকা ও স্পিডবোট ভাড়া পাওয়া যায়। বিকেলে লেকের উপর সূর্যাস্তের দৃশ্য অনেকেই দেখতে আসে। এটি পার্কের অন্যতম আকর্ষণ। বিকেলের সূর্য যখন পাহাড়ের আড়ালে হারিয়ে যাচ্ছিল, আমরা আবার বোটে চেপে রওনা দিলাম বার্গি লেক ভ্যালির পথে। কাপ্তাই লেকের বুকে বোট চলছিল ধীরে ধীরে। আকাশে তখন রঙিন সন্ধ্যা, লাল, বেগুনি আর সোনালি মেঘের মিশ্রণ। বোটের পানিতে প্রতিফলিত হচ্ছিল সেই রঙের খেলা। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই সাজিয়ে তুলেছে আমাদের যাত্রার শেষ অধ্যায়। কাপ্তাইয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে এক সময় আমরা পৌঁছে গেলাম বার্গি লেক ভ্যালিতে। নেমেই চোখে পড়ল সুন্দরভাবে সাজানো গোছানো পরিবেশ, চারদিকে পরিচ্ছন্নতার শান্ত এক আবহ। ছোট ছোট বাচ্চারা খেলছে, পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে নানা রকম ফটো স্পট, আর লেকে রয়েছে কায়াকিংয়ের দারুণ ব্যবস্থা। ধীরে ধীরে আমরা উপরে উঠতে লাগলাম। উপরে উঠে দেখলাম বার্গি লেক রেস্টুরেন্ট। সেখানেই বসে মনে হচ্ছিল সময় যেন থেমে যায়। চারপাশের দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে মনে হচ্ছিল সারাদিন এখানে বসে থাকি। এখান থেকে পুরো লেকের ভিউ এক কথায় অসাধারণ। বার্গি লেক ভ্যালিতে থাকার জন্য আছে দুইটি ব্যবস্থা। প্রথমত ছোট ছোট কটেজে থাকা, যার ভাড়া প্রায় ছয় হাজার টাকা। দ্বিতীয়ত ক্যাম্পিং, যেখানে প্রতিজনের খরচ প্রায় পনেরোশো টাকা। এর মধ্যে বিকেলের হালকা নাস্তা, রাতের খাবার এবং পরদিন সকালের নাস্তা সবই অন্তর্ভুক্ত। ক্যাম্পিংয়ের চেক ইন টাইম বিকেল চারটা থেকে শুরু হয়। আমরা বিকেল পাঁচটার দিকে রেস্টুরেন্টে বসে হালকা নাস্তা খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। তারপর চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ক্যাম্পিং তাঁবুতে।
লেকের ধারে পাহাড়ের গা ঘেঁষে সাজানো তাঁবুগুলো একেবারে ছবির মতো সুন্দর। জিনিসপত্র রেখে আমরা চারপাশ ঘুরে দেখতে শুরু করলাম। দোলনায় দোল খেতে লাগলাম আর প্রকৃতির নিস্তব্ধ সৌন্দর্য উপভোগ করলাম। রাত নয়টার দিকে সবাই আবার রেস্টুরেন্টে চলে গেলাম রাতের খাবার খেতে। খাবার শেষে একটু হাঁটাহাঁটি করে আমরা তাঁবুতে ফিরে এলাম। ঝিঝি পোকার ডাক, হালকা ঠান্ডা বাতাস আর লেকের জলের ঢেউ সব মিলিয়ে সেই রাতটা হয়ে উঠেছিল সত্যিই স্মরণীয়। ভোরে ঘুম থেকে উঠে দেখি কাপ্তাই লেকের এক অপরূপ সৌন্দর্য। স্নিগ্ধ সকাল, সূর্যোদয়ের প্রথম আলোয় ঝলমল করছে লেকের পানি, মাছ ধরার নৌকাগুলো ধীরে ধীরে ভেসে যাচ্ছে, পাহাড়ের নীরবতা আর পাখির কলতান এক স্বপ্নের মতো মুহূর্ত। সবাই রেডি হয়ে সকালের নাস্তার জন্য আবার রেস্টুরেন্টে চলে গেলাম। নাস্তা শেষে শুরু হলো আমাদের নতুন যাত্রা বান্দরবনের পথে।